থানাতে হচ্ছে লকআউট, সংসদে অভিনেত্রীর পাউট, যোগ্য প্রার্থী অনশনে, নেতা মন্ত্রী নো টেনশনে।
2021 সালের বিধানসভা ভোটের আগে সংযুক্ত মোর্চার ব্রিগেডে বামেরা ব্যবহার করেছিল টুম্পা সোনা গানের প্যারোডি। 2024-এর যুব ব্রিগেডের আগে বামেদের ভরসা প্রজাপতি ছবির ডিম পাউরুটি গানের প্যারোডি। ডিম পাউরুটি গানটির প্যারোডি করে বুধবার রাতে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে ডিওয়াইএফআই। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের প্রোফাইলেও রয়েছে ওই গান। প্রজাপতি ছবির ডিম পাউরুটি গানটির বেশ কিছু সংলাপ অবিকল ব্যবহার করা হয়েছে বামেদের প্যারোডিতে। ওই প্যারোডিতে তৃণমূল এবং বিজেপি দুই শিবিরকে আক্রমণ করা হলেও তৃণমূল বিরোধিতার ঝাঁজই যেন বেশি। বৃহস্পতিবার সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ব্রিগেড সভার প্রস্তুতি খতিয়ে দেখতে গিয়েছিলেন। ব্রিগেডে দাঁড়িয়েই তিনি একযোগে আক্রমণ করেন তৃণমূল বিজেপিকে।
নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যারা কাজ পায়নি, যারা বঞ্চিত, যে সমস্ত যারা কাজ পেয়েছে কিন্তু মজুরি পায়নি, চা বাগান থেকে আরম্ভ করে সর্বত্র এই যারা গিগ ওয়ার্কার আছে, দেখো বয়স্ক মানুষরা আছেন, তাদের অসহায়তাকে দূর করতে নতুন প্রজন্ম একটা উদ্যোগ নিয়েছে। আমরা সেটাকে স্বাগত জানিয়েছি। যৌবনের ঢল নামে স্বাধীনতা আন্দোলনের সময় আমরা দেখেছিলাম, তখন একটা ট্রান্সফরমেশন সম্ভব হয়।
উল্লেখ্য, দল সরকারে নেই নয় নয় করে 13 বছর হতে চলল। বিভিন্ন জেলার সিপিএমে দীর্ঘ হচ্ছে অনটনের ছায়া, তার মধ্যেও আকাশ ছোঁয়ার স্বপ্ন। সিপিএমের যুব সংগঠনের ইনসাফ যাত্রা শুরু করে কর্মসূচিতে ভিড় হয়েছিল নজর কাড়া। তার চেয়েও বেশি চোখে পড়ে বামপন্থী যুবক যুবতীদের তরতাজা ভাব। অনেকদিন পর এই রাজ্যের বামপন্থীরা এমন কর্মসূচি নেয়। এবার সেই যাত্রা শেষে আগামী 7ই জানুয়ারি বড় সমাবেশের আয়োজন করছে বামেরা। লোকসভা নির্বাচনের আগে বামেদের এটা বড় সমাবেশ, হাতে আর বেশি দিন নেই। আগামী রবিবার ব্রিগেডের সেই সমাবেশের প্রস্তুতি চরমে। সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের রক্ত জল করা টাকায় ব্রিগেড সমাবেশের সাহস যোগাচ্ছেন বলে দাবি করেছেন বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
যখন মানুষ বাঁচানোর লড়াই, চোরদের বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে, চিটিংবাজদের বিরুদ্ধে, দেশ বিরোধী দেশদ্রোহীদের বিরুদ্ধে, এবং যারা যারা আমরা টাকার যোগানদার সরকারের, ট্যাক্স পেয়ার যারা আমরা, আমাদের ভোটে জিতে যাওয়া, আমাদের চেয়ারে বসা, আমাদের ভোটে জিতে যাওয়া, আমাদের টাকার যোগানদারদের জন্য যারা কাজ করতে পারছে, তারা প্রতিটা দিন যখন আমাদের টুটি টিপে ধরে, তখন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করাটাও আমাদের একটা বড় কাজ।
যেন তেন প্রকারে বৃদ্ধতন্ত্রের তকমা ঘোচাতে মরিয়া সিপিএম। পক্ষকেশ নয়, তরুণ প্রজন্মকে ব্রিগেডে টানতে মরিয়া আলিমুদ্দিন। লোকসভা ভোটের আগে নয়া বার্তা দিতে 7ই জানুয়ারি ব্রিগেড সমাবেশে কালো মাথা দেখতে চাইছে তারা। সম্ভবত সে কারণেই অতি আধুনিক গানের প্যারোডি তৈরি করে সেটা সোশ্যাল মিডিয়ায় ছাড়া হচ্ছে। ডিওয়াইএফআই এর ডাকে ব্রিগেড সমাবেশ, সেখানে সংগঠনের রাজ্য সম্পাদক মীনাক্ষীর মুখকে সামনে রেখেই রাজ্য জুড়ে প্রচার চলছে। বাম আন্দোলনে প্যারোডির আঙ্গিকে গান উপস্থাপন নতুন কিছু নয়, কিন্তু সাম্প্রতিক অতীতে বাম যুবদের রুচি নিয়ে প্রশ্ন উঠেছে। এই প্যারোডি প্রকাশের পর দলের অন্দরেই প্রশ্ন উঠছে, একসময় যে বামেরা গণসঙ্গীতের মাধ্যমে আমজনতার দৃষ্টি আকর্ষণ করত, সেই বামেদের এখন এভাবে প্যারোডি ব্যবহার করতে হচ্ছে কেন? Bureau report, Samay Kolkata.